তো নমস্কার, হাই ফ্রেন্ডস, আপনাদের বন্ধু, আপনার ভাই, সে ছোট ভাই, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমার আশীর্বাদ আছে, আপনার বাবা মায়ের আশীর্বাদ আছে বলে আবার এক ঝাঁক গাড়ি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও দেখছেন, যারা ভিডিও দেখতে পাচ্ছেন না তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব ও বেল ঘন্টিটা টিপে রাখবেন। আমাদের আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে মার্কেট, সার্চিং করবেন কিংবা ইউটিউব কিংবা ফেসবুকে গিয়ে সার্চিং করবেন প্রিমিয়াম মার্কেট। হাতের তলায় প্রচুর গাড়ি, গাড়ি আর গাড়ি। আপনাদেরকে বলছি, বারবার বলছি, যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চাইছেন তাদের অফার চলছে। আপনারা এক লাখে দশ হাজার টাকা, দু লাখে কুড়ি হাজার টাকা এবং তিন লাখে তিরিশ হাজার টাকা করে ছাড় পাবেন। পাঁচ লাখে পঞ্চাশ হাজার টাকা ছাড় দিয়ে আপনারা গাড়ি এক্সচেঞ্জ করতে পারেন। ন্যায্য মূল্যে গাড়ি কিনুন, এখানে চিপ অ্যান্ড বেস্ট রেটে গাড়ি পাওয়া যায়। ছ হাজার টাকায় name transfer, pan India loan এবং সিবিল ভালো থাকলে, প্রোফাইল ভালো থাকলে পুরোটাই ফাইন্যান্স হয়ে যাবে। ক্যামেরাম্যানকে বলো মাঠটা দেখিয়ে দাও ঘুরিয়ে, প্রচুর গাড়ি আছে। বাইরেটা দেখিয়ে দাও, বাইরেও প্রচুর গাড়ি। ক্যামেরাম্যানকে বলবো।
তো আমরা চাই সকলের ঘর ঘর গাড়ি হোক, আমাদের বাঙালিদের। বাংলায় ব্যবসা করি, বাঙালিকে ভালোবাসি, বাংলার জন্য গর্বিত। আমি বাঙালি, আপনারাও বাঙালি। বাংলা হয়ে বাঙালিকে সাপোর্ট করুন। এবং লুটেগা বেঙ্গল মে বাত করেগা হিন্দি মে নেই চলেগা। বাংলায় ব্যবসা করছেন, বাংলা কথা বলুন, যাতে পরিষ্কার বুঝতে পারে কোনটা কী রেট। নাহলে বলেগা পচাশ হাজার পচাশ হাজার মে হো জায়েগা, ফির জানে কা বাদ বলেগা যে না পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, বাকি টাকা ইএমআই টানতে হবে। আমাদের এখানে পরিষ্কার কাজ হবে। ছ হাজার টাকা নেম ট্রান্সফার এক্সচেঞ্জ অফার আছে, আপনারা যোগাযোগ করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। যারা ভিডিও দেখতে পাচ্ছেন না তাদেরকে বলবো আপনারা প্রিমিয়াম মার্কেট সার্চিং করুন, সেখানে নিত্য নতুন ভিডিও গাড়ি ছাড়া হয়, searching করুন।
New shape Swift, Swift petrol যার মরণ নেই এবং খুব ইউনিক কালার। হ্যাঁ, ভালো কালার, কম খান, ভালো খান। বর্ষার সময় খেলে ইলিশ মাছ খান, ইলিশ মাছ কিনতে গিয়ে আপনি সিলভার কাপ কিনে ফেলবেন, সেটা যেমন না হয়। হ্যাঁ, উনত্রিশ অব্দি ট্যাক্স, পেট্রোল গাড়ি, সুইফট নিউ শেপ, চারটে টায়ার একদম করকরে, এসি চিল ঠান্ডা। দাম শুধুমাত্র পাঁচ লাখ টাকা না বন্ধু, চার লাখ নব্বই না, চার লাখ আশি না, চার লাখ সত্তর না, চার লাখ ষাট না, চার লাখ পঞ্চাশও না, চার লাখ পঞ্চাশ চল্লিশও না। হ্যাঁ, এবারে হলো কথা, এসো মুড়ি কচড়ে কি দিবেন বলুন? আমার গাড়ি আপনার দাম, ন্যায্য মূল্যে ছোট ভিডিও করে দিলাম, আপনি কি দিবেন বলুন? সুইফট এরকম সাজানো গাড়ি উনিশের উনত্রিশ, কি দিবেন বলুন স্যার? ভালো গাড়ি কিনুন, ন্যায্য মূল্যে কিনুন। দু হাজার উনিশের বুলেরো, হ্যাঁ ফার্স্ট ওনার, আমাদের লোকালের গাড়ি, কোনো ভুলভাল চাপা হবে না, যা হবে সার্ভিস রেকর্ড পাবেন। দুটো চাবির সাথে এইরকম বুলেরো, আপনি ফার্স্ট ওনার গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স করে দিলে আপনি কত দিবেন বলুন? সাড়ে পাঁচ লাখ টাকা দিন, পাঁচ লাখ চল্লিশ দিন, তিরিশ দিন, আরো কম দিবেন দিন। আচ্ছা, যদি লাইফ টাইম করে দিই, লাইফ টাইমও করে দিতে পারবো, যেহেতু ট্যাক্সটা ফেল আছে। আপনি আম কাঁচাও খেতে পারেন, পাকাও খেতে পারবেন। যেহেতু এখন কাঁচা আছে, আপনি পাকিয়েও খেতে পারেন। যদি বলেন লাইফ টাইম করে দিতে, লাইফ টাইম করে দেবো। আর যদি বলে পাঁচ বছরের ট্যাক্স ভরে দিতে, পাঁচ বছরে ভরে দেবো। কি দাম দিবেন বলুন? আমার গাড়ি এইরকম কাঁচকা টুকরা, সেভেন সিটার, এসি একদম কনকনে ঠান্ডা পাবেন এই বর্ষাকালে। কি দিবেন বলুন? আপনাদেরকে বারবার বলছি, আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক লোক ভিডিও দেখতে পাচ্ছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা যারা আমাদের আরো ভিডিও দেখতে চাইছেন তাদেরকে বলবো প্রিমিয়াম মার্কেট বলে সার্চিং করুন, সেখানেও নতুন নতুন ভিডিও পাবেন। অবশ্যই ফলো করে সেখানে সাবস্ক্রাইব করে এবং বেল ঘন্টিটা টিপে দিন। খুবই অ্যান্টিক কালার, হ্যাঁ ডিজেল, যার মাইলেজ পাবেন মিনিমাম কুড়ি প্লাস। সুইফট ডিজায়ার, খুব অ্যান্টিক কালার, তুতে কালার, বাংলায় আমরা তুতে কালার বলি। বাংলায় বলুন, বাংলায় ইনকাম করছেন, লুটেগা বেঙ্গল মে বাত করেগা হিন্দি মে না, বাংলায় কথা বলুন, বাঙালিকে ভালোবাসুন, বাংলাকে সাপোর্ট করুন, বাঙালিকে সাপোর্ট করুন, এটাই বলবো। দাম তিন লাখ লাগবে না, দু লাখ আশি লাগবে না, দু লাখ নব্বই লাগবে না, দু লক্ষ সত্তরও লাগবে না। কি দিবেন বলুন তো স্যার? এইরকম সুন্দর অ্যান্টিক কালার ডিজেল গাড়ি, সুইফট ডিজায়ার, কিছুদিন কম তেরোর আঠাশ ট্যাক্স। হ্যাঁ, আজই যোগাযোগ করুন আর শেয়ার করুন আর ফলো করুন। আবার একটা খুব সুন্দর গাড়ি, জলের দামে ফলের রস পাবেন। হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স পাবেন। যারা লাইফ টাইমের ভক্ত, যারা শিরায় শিরায় রক্ত আর লাইফ টাইমের ভক্ত, তাদেরকে বলবো এইরকম সুন্দর A C, power steering, power window, এর প্যাসেজটা বড় পাবেন, ডিক্কিটা ভালো পাবেন, বসে আরাম পাবেন, তৃপ্তি পাবেন, এসিটা চিল ঠান্ডা পাবেন, এসি একদম চিন চিন ঠান্ডা পাবেন। সেটা চারজন বসুন আর পাঁচজন বসুন। দাম শুধুমাত্র এক লক্ষ ন হাজার টাকা দাম রেখেছি, অরিজিনাল প্রিন্ট আছে। আপনি কি দিবেন বলুন? চারটে টায়ার একদম করকরে আছে, কিছু কিছু জায়গায় মানে হতে পারে এগারোর গাড়ি, কিছু কিছু জায়গায় এখনো পলিথিন ছেঁড়া হয়নি, তার মানে উদ্দেশ্যই হচ্ছে ফার্স্ট ওনার। হ্যাঁ, ঠিক ধরেছেন দাদা, শুধুমাত্র এক লক্ষ ন হাজার টাকা রেখেছি আমার গাড়ি স্যার, আপনার দাম। ইকো স্পোর্টস আছে, দেখতে পাচ্ছেন, এটা দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, দেখতেই পাচ্ছেন আপনারা। এরকম সুন্দর গাড়ি, মডেল গাড়ি, পাঁচটা অ্যালয় হুইলের সাথে bumper to bumper original print, chrome দিয়ে মোড়া আছে, ডিজেলের মাইলেজ ভালো আছে, টাইটেনিয়াম মডেল আছে। আমার গাড়ি আপনার দাম কি দাম দিবেন বলুন? আপনাকে আর একটা দেখিয়ে দিচ্ছি ইকো স্পোর্টস, এর সাথেই দেখিয়ে দিচ্ছি। আবার একটা ইকো স্পোর্টস দেখতে পাচ্ছেন, হ্যাঁ দু হাজার ষোলোর গাড়ি, এটাও ফার্স্ট ওনার, এটাও টাইটেনিয়াম, এরকম সুন্দর গাড়ি, bumper to bumper original print, top model গাড়ি, পাঁচটা অ্যালয় হুইল, কর করে টায়ার পাবেন, এসি চিল ঠান্ডা পাবেন, দুটো করে চাবি পাবেন, সুন্দর গাড়ি পাবেন। হ্যাঁ, দাম এখানে চার লাখ টাকা দিতে হবে না, সাড়ে তিন লাখ টাকা দিতে হবে না আপনাকে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আসুন বন্ধু, দাম কানে কানে হবে। সুন্দর গাড়ি নিন, ন্যায্য মূল্যে নিন, পুরোটা ফাইন্যান্স হয়ে যাবে যদি প্রোফাইল সিবিল ভালো থাকে। আজই যোগাযোগ করুন Raju_Automobile সাথে। ডিজায়ার, হ্যাঁ অনেক সুইফট ডিজায়ার আছে, এটাও দু হাজার বারো শেষের গাড়ি, এটা হোয়াইট কালার গাড়ি, এটাও ডিজেল, ডিজেল পেট্রোল যে যেটা আপনি একই ছাদের তলায় সব রকম গাড়ি পাবেন। কি দিবেন বলুন? সেই একই কথা, কি বলবো, আমাদের এখানে দাম নয়, এখানে কাম, এখানে কাজ। হ্যাঁ, আপনি কি দিবেন বলুন? ডিজেল গাড়ি, ঘরোয়া গাড়ি, মাইলেজ ভালো পাবেন, কুড়ি প্লাস পাবেন, দামটা কি দিবেন বলুন? সুন্দর গাড়ি নিয়ে যান, আমার গাড়ি আপনার দাম। হ্যাঁ স্যার, আপনাকে বলছি, আপনার দাম। দেখুন না, এটাও দু হাজার বাইশের শেষের গাড়ি, এটাও ফার্স্ট ওনার, ডাক্তারের নামেই আছে। আপনারা ভালো করে বুঝবেন এই সালের গাড়ি কি দাম আছে। দেখুন, এখনো কিছু কিছু জায়গায় পলিথিন ছেঁড়া হয়নি, ছাব্বিশ হাজার চলা, দুটো চাবির সাথে ছাব্বিশ হাজারই পাবেন। আপনি সার্ভিস রেকর্ড পাবেন। পেট্রোল গাড়ি এমনি এক লাখ চলে গেলেও কিছু ব্যাপার নয়, আর ছাব্বিশ হাজার তো দূর কি বাত। হ্যাঁ, কাঁচের মতন গাড়ি কিনতে গেলে আর ন্যায্য মূল্যে সেই Raju_Automobile। আপনি এখানে চার লাখ টাকা লাগবে না। অল্টো দেখুন, কিছু কিছু জায়গায় চার লাখ টাকায় চাইছে। আপনি এখানে ডাক্তারের গাড়ি ফার্স্ট ওনার, দুটো চাবি, ছাব্বিশ হাজার চলা, আপনি এখানে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা দিন, তিন লক্ষ পঁয়তাল্লিশ দিন, তিন লক্ষ চল্লিশ দিন, তিন লক্ষ উনচল্লিশ দিন। বুঝে গেছেন? আমার গাড়ি উদ্দেশ্য হচ্ছে আপনার দাম, আমার উদ্দেশ্য হচ্ছে আমার গাড়ি আপনার দাম। কি দিবেন বলুন? দু হাজার বারো শেষের ভার্না, নিউ শেপ গাড়ি, ডিজেল, সব থেকে টপ মডেল, চারটে অ্যালয় হুইলের সাথে হোয়াইট কালার। আপনি বরের ভাড়া খাটান, ফ্যামিলি নিয়ে ঘুরুন, লং ট্যুরে যান, এবং ডিজেলে মাইলেজ ভালো, কুড়ি প্লাস মাইলেজ পাবেন। ভার্না ওয়ান পয়েন্ট সিক্স, আপনাকে দিতে হবে না তিন লাখ টাকা, দিতে হবে না দু লাখ নব্বই হাজার টাকা, দু লাখ আশি হাজারে আসুন, দু লাখ সত্তর দিন, দু লক্ষ পঁয়ষট্টি দিন যান, আমার গাড়ি আপনার দাম। লেদারের সিট কভারটা একটু দেখিয়ে দিন, ক্যামেরাম্যানকে বলবো, খালি বাইরে চাকুম চুকুম আর ভিতরে খারাপ সেরকম নয়, একদম কচকচে গাড়ি পাবেন, এসি একদম চিনচিন ঠান্ডা পাবেন। বেশি করে শেয়ার করুন, ফলো করুন, আর আপনারা প্রিমিয়াম মার্কেট সার্চিং করুন ইউটিউবে, সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইবটা করে রাখুন ও বেল ঘন্টিটা টিপে রাখুন, সেখানে নিত্য নতুন গাড়ি পাবেন। আর দেরি না করে আজই যোগাযোগ করুন, আমাদের যে স্ক্রিনে নাম্বারটা চলছেন, হাই লিখুন আর চলে আসুন, আপনার স্বপ্নের পূরণ হবে। সেই Raju_Automobile সবাই চিনে তাই কিনে। যান, সমস্ত পেপার আপডেট করে খান, খেটে খান, করে খান। আমার কাছে উদ্দেশ্য হলো বাঙালি ভাইরা পরিশ্রম করো, নিশ্চয়ই ফল আসবে। এরম লেদারের সিট কভার এক লক্ষ উনিশ হাজার টাকা, ওয়াগানার তাও ব্লু আই এক লক্ষ উনিশ হাজার টাকা, আর পাবেন না। আজই যোগাযোগ করুন, শেয়ার করুন, ফলো করুন, আর তুরান চলে আসুন Raju_Automobile। হ্যাঁ, ঠিকই বলেছি স্যার, চলে আসুন। হাজার আঠেরো সালের গাড়ি, হ্যাঁ দু হাজার আঠেরোর ইয়ন, হুন্ডাই ইয়ন কি দাম চলছে? হ্যাঁ, আঠাশ অব্দি ট্যাক্স, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা কমসে কম দাম চলছে, দু লাখের উপর দাম রাখে। আমি আপনাকে লাইফ টাইম ট্যাক্স করে দেবো, লাইফ টাইম ট্যাক্স করে দিয়ে এক লক্ষ নিরানব্বই দিন, যান এক লক্ষ পঁচানব্বই দিন, এক লক্ষ নব্বই দিন, এক লক্ষ উননব্বই দিন, যান কি দিবেন বলুন স্যার। আঠেরোর গাড়ি, life time tax, A C, power steering, আবার পাওয়ার উইন্ডো। হ্যাঁ, সুন্দর গাড়ি নিয়ে যান আপনি Raju_Automobile থেকে। হোয়াইট কালার গাড়ি, একদম সাদা ধবধবে গাড়ি, শুধুমাত্র এক লক্ষ উনআশি হাজার টাকা, আঠেরো লাইফ টাইম ট্যাক্স। পাচ্ছেন অরিজিনাল প্রিন্টের গাড়ি। মারুতি ভ্যান অনেক আছে, আপনাদেরকে বলে দিচ্ছি প্রচুর গাড়ি আছে। মারুতি ভ্যান একদম মুড়ি মুড়কির মতন আমাদের বিক্রি হয়। এগুলো বিশেষ করে স্কুলে এবং ভাড়া খাটানোর পারপাসে বিক্রি হয়। আপনারা মারুতি ভ্যান মোটামুটি এক লক্ষ এগারো হাজার টাকা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মারুতি ভ্যান, এদিকে একটা মারুতি ভ্যান দেখতে পাচ্ছেন, এদিকে একটা মারুতি ভ্যান, এটাও ব্লু কালার, খুব সুন্দর গাড়ি। পনেরো ষোলোর গাড়ি পেয়ে যাবেন দেড় লাখ টাকার ভিতরে মারুতি ভ্যান পেয়ে যাচ্ছেন। আবার সুইফট ডিজায়ার পেয়ে যাচ্ছেন, মারুতি ভ্যানও ঘুরিয়ে দেখাতে পারেন। এদিকে মারুতি ভ্যান গুলো ঘুরিয়ে দেখাও, এদিকে একটা সুইফট ডিজায়ার, কত গাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা Raju_Automobile, আপনারা আসুন। এদিকে একটা মারুতি ভ্যান, এদিকে একটা মারুতি ভ্যান, আবার এখানে একটা মারুতি ভ্যান। আবার একটা ক্যামেরাম্যানকে বলবো, প্রচুর মারুতি ভ্যান, ভিডিও অনেক বড় হয়ে যাবে, যা শর্টকাটে বলে দিচ্ছি, আপনাদের মূল্যবান সময় আপনাদের না নষ্ট হয় সেই জন্য আমি বলে দিচ্ছি। দেখুন মারুতি ভ্যান, এদিকেও একটা পেয়ে যাচ্ছেন ন্যায্য মূল্যে মারুতি ভ্যান। আবার সুইফট ডিজায়ার, কত সুইফট ডিজায়ার নেবেন। এখানে এদিকে একটা ন্যানো পেয়ে যাচ্ছেন টপ মডেল, পনেরো গাড়ি তিরিশ ট্যাক্স। এদিকে আবার একটা পেয়ে যাচ্ছেন মারুতি ভ্যান পেয়ে যাচ্ছেন, আবার মারুতি ভ্যান, আবার মারুতি ভ্যানের লাইন দেখুন, প্রচুর মারুতি ভ্যান, এলপিজি পারমিশন আছে, এলপিজি পারমিশন ছাড়াও আছে। এটাও দেখুন পনেরো গাড়ি তিরিশ অব্দি ট্যাক্স, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এটা পেয়ে যাচ্ছেন এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, এক লক্ষ উনিশ হাজার টাকা। অনেক মারুতি ভ্যান আছে, আপনাদেরকে বলবো অবশ্যই আসুন, মারুতি ভ্যানের প্রচুর লাইন, আপনারা আসুন, ভালো ভালো মারুতি ভ্যান পেয়ে যাবেন। আহা, স্করপিও, আপনি এইরকম সুন্দর স্করপিও পেয়ে যাচ্ছেন। আপনি দেখুন পুরো ঘুরিয়ে দেখাও, ক্যামেরাম্যানকে বলবো ভাড়া খাটান, বাড়িতে নিয়ে যান, নাইন সিটার গাড়ি। আপনি দেখুন মার্কেটে কি রেট চলছে, এখানে চার লাখ পাঁচ লাখ ছ লাখের কোনো ব্যাপারই না, শুধুমাত্র দু লক্ষ উনিশ হাজার টাকা। হ্যাঁ ঠিকই শুনছি, দু লক্ষ উনিশ হাজার টাকা এরকম একটা জাহাজ পেয়ে যাচ্ছেন। অনেক গাড়ি, সব গাড়ি দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা আসুন, ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে আপনাকে Raju_Automobile আসতে হবে। আসুন, কি দিবেন বলুন। হ্যাঁ, ন্যায্য মূল্যে গাড়ি কিনুন। আবার বুলেরো দেখতে পাচ্ছেন, এটা সেভেন সিটার গাড়ি, সতেরো গাড়ি। এটাও আপনি দেখতে পাচ্ছেন সুন্দর গাড়ি পাবেন, সেভেন সিটার গাড়ি, দু হাজার সতেরো গাড়ি, সাড়ে পাঁচ লাগবে না, পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ কুড়ি, পাঁচ লাখ দশ, পাঁচ লাখও লাগবে না। স্যার কি দিবেন বলুন, সুন্দর বুলেরো, সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, সাতাশ অব্দি ট্যাক্স আপডেট করে আপনাকে পাঁচ লাখ টাকা দিতে হচ্ছে না। বুঝতে পারছেন কি রেটে এখানে গাড়ি পাওয়া যায়? ন্যায্য মূল্যে গাড়ি নিয়ে যান, Raju_Automobile সবাই কিনে তাই কিনে। শেয়ার করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল ঘন্টিটা টিপে রাখুন, কাজে লাগবে। দু হাজার সতেরোর হুন্ডাই ইয়ন, হ্যাঁ হ্যাঁ বন্ধু, সাতাশ অব্দি ট্যাক্স করে দিলে এক লক্ষ উনসত্তর হাজার টাকা নেবো, আর লাইফ টাইম ট্যাক্স করলে এক লক্ষ উনআশি হাজার টাকা নেবো। এবারে এটা আমার দাম, দাম এটা ডাক্তারের নামেই আছে, এটা ফার্স্ট ওনার আছে, আপনারা দেখে নেবেন, সার্চিং করেন, ডাক্তারের নামেই আছে। ক্যামেরাম্যানকে বলবো যতদিনের গাড়ি ততদিনের লোগোটা লাগানো আছে ডাক্তারের। সতেরোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স করে এক লক্ষ উনআশি হাজার টাকা, ওয়ান the table negotiation হবে। হ্যাঁ, আমার গাড়ি আমি দাম বললাম, আপনি কি দিবেন বলুন। ভালো গাড়ি কিনুন ন্যায্য মূল্যে। হ্যাঁ, bumper to bumper original paint, এখান থেকে পিছন পর্যন্ত অরিজিনাল প্রিন্ট এবং ফার্স্ট ওনার পেট্রোল গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি। আপনি মার্কেটে কি দাম চলছে দেখুন, দেড় লাখ টাকা লাগবে না, এক লক্ষ চল্লিশ, আমি ধাপে ধাপে কমাই, এক হাজার না, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ চব্বিশ। দাদা বুঝে গেছেন আমার গাড়ি কি দিবেন বলুন তো স্যার? আমাকে বেচতে হবে, আপনাকে চাপতে হবে। হ্যাঁ, আমাকে বেচতে হবে, কম লাভ করে ব্যবসা করতে হবে। শুধুমাত্র এক লক্ষ এক লক্ষ চব্বিশ হাজার টাকা। আসুন, ওয়ান the table negotiation হবে। কম দু হাজার ষোলোর গাড়ি ফার্স্ট ওনার, এটাও পেয়ে যাচ্ছেন এক লক্ষ উনসত্তর হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ন্যায্য মূল্যে কিনুন। যদি মনে করেন লাইফ টাইম করে দিতে আরেকটা ট্যাক্স ভরে দিতে ভরে দেবো, সেটা একটু দাম বাড়বে। এরকম সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন অল্টো, দেখে নিতে পারেন, গেরে কালারের অরিজিনাল প্রিন্ট আছে, এসি পাবেন, পাওয়ার স্টারিং পাবেন, পাওয়ার উইন্ডো পাবেন। বন্ধু বেশি দেরি করবো না, আপনাদের অনেক সময়ের ভ্যালু আছে, তো আপনাদের অনেক গাড়ি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজই যোগাযোগ করুন Raju_Automobile সাথে। আবার এইদিকে একটা দেখতে পাচ্ছেন কেউবি হান্ড্রেড টপ মডেল, অনেক গাড়ি আসছে, তো আপনাদেরকে প্রচুর গাড়ি দেখাবো। তো কত দেখাবো দাদা। আবার একটা I twenty দেখাচ্ছি, দু হাজার কুড়ি সালের গাড়ি। যদি মনে করেন উনত্রিশ নয় তিরিশ অব্দি ট্যাক্স করে দেবো, আপনি বলুন কত টাকা দিবেন? পাঁচ লাখ টাকা লাগবে না, পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ চল্লিশ লাগবে না, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিন এরকম সুন্দর গাড়ি। আর যদি লাইফ টাইম চান লাইফ টাইমও করে দেবো, কি দিবেন বলুন? লাইফ টাইম চাইলে লাইফ টাইমও করে দেবো। পেট্রোল গাড়ি, I twenty original print, ভালো করে মাথায় রাখবেন, লাইফ টাইম ট্যাক্সও হয়ে যাবে। কি দিবেন বলুন? আমার গাড়ি আপনার দাম। আবার একটা জাহাজ নিয়ে চলে এসেছি, দু হাজার উনিশের গাড়ি, হ্যাঁ উনত্রিশ অব্দি ট্যাক্স আপডেট করে আপনি ছ লাখ টাকা দিন, ছ লাখ নয় পাঁচ লাখ নব্বই দিন, পাঁচ লাখ আশি দিন, পাঁচ লাখ সত্তর দিন, পাঁচ লাখ ষাট দিন, সাড়ে পাঁচ দিন, তার কমে দিন। চলুন লাইফ টাইম করে দিচ্ছি, লাইফ টাইম করে দেবো। কি দিবেন বলুন তো স্যার? হ্যাঁ লাইফ টাইমও করে দেবো। এটা এইট সিটার গাড়ি, ইনোভার মতন ডিটো দেখতে, সুন্দর গাড়ি, মাইলেজ ভালো, এইট সিটার গাড়ি, ডবল এসির সাথে মারাজো, মাহিন্দার মারাজো, খুব হার্ডি গাড়ি, খুব ভালো গাড়ি। এইরকম সুন্দর দেখতে পাচ্ছেন ইনোভা ক্রিস্টার মতন দেখতে, আপনি শুধুমাত্র পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমার গাড়ি আপনার দাম, কি দিবেন বলুন? সুইফট ডিজায়ার দেখতে পাচ্ছেন, এটা পেট্রোল পাবেন, এটা চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স। এরকম অনেক গাড়ি আছে, আপনাদেরকে বলবো, তাহলে আমাকে লিস্ট বের করতে হবে কত কি দাম আছে, তবে ন্যায্য মূল্যে পাবেন। এটাও আপনি দেখতে পাচ্ছেন খুবই অ্যান্টিক কালার, এটা পেট্রোলের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাজানো গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছেন। আবার এদিকে একটা সুইফট ডিজায়ার দেখতে পাচ্ছেন, একই কালার সুইফট ডিজায়ার, এটা ডিজেল আছে, বারো শেষের গাড়ি, ডিজেল, সাতাশের শেষ পর্যন্ত ট্যাক্স। এখানে তিন লাখ টাকা লাগবে না, দু লাখ আশি লাগবে না, কি দিবেন বলুন। আবার এদিকে একটা সুইফট ডিজায়ার আছে, তো অনেক গাড়ি আপনাদেরকে আসতে হবে। এটাও বারো শেষের গাড়ি, এটাও ডিজেল গাড়ি, মাইলেজ ভালো পাবেন, সাদা সাদা ধবধবে গাড়ি, এরকম সুন্দর গাড়ি আপনি কি দিবেন বলুন। এখানে ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে Raju Automobile আসতে হবে, ডিজেল গাড়ি, কি দিবেন বলুন। অনেক গাড়ির হয়তো দাম বলতে পারলাম না, দেখাতে পারলাম না, অনেক বড় ভিডিও যাবে। ইকোস্পোর্ট, এটা ইয়ন, হুন্ডা ইয়ন, আপনি দেখতে পাচ্ছেন, জলের দেওয়া পাবেন। এদিকে অডি পেয়ে যাচ্ছেন, দেখুন বরের ভাড়া কাটান পাঁচ লাখ টাকার ভিতরে ট্যাক্স ফ্যাক্স আপডেট এবং প্যানারোমিক সানরুফ আছে, খুবই হাই পিক আপ গাড়ি, সিডান গাড়ি। এদিকে একটা পেয়ে যাচ্ছেন এক লাখ ন হাজার টাকা, এক লক্ষ উনিশ হাজার টাকা। এদিকে পেয়ে যাচ্ছেন, এদিকে পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকার গাড়ি, এদিকে পেয়ে যাচ্ছেন ইকোস্পোর্ট, এদিকে সুইফট, এদিকে অল্টো, এদিকে কে টেন, এদিকে আবার অল্টো, এদিকে মার্সিডিজ, ওদিকে ইয়ন, এদিকে মারাজো, এদিকে ভার্না। দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে বলবো, Mercedes bumper to bumper original paint, বাইশ প্লাস মাইলেজ আছে, মার্সিডিজ খুব ভালো মাইলেজ, এইরকম সুন্দর গাড়ি। এদিকে ভার্না, এদিকে মারাজো, এদিকে বুলারো। ক্যামেরাম্যানকে বলবো এদিকে ঢুকো, এদিকে দেখুন এদিকটা অল্টো লাইন যাচ্ছেন, অল্টো এদিকটা প্রচুর আছে, এদিকটা ওয়াগানের লাইন, ওদিকটা বুলেরোর লাইন, এদিকটা সুইফট ডিজায়ারের লাইন দেখতে পাচ্ছেন, ওদিকটা স্করপিও পেয়ে যাচ্ছেন, এদিকটা দেখতে পাচ্ছেন সুইফট ডিজায়ার, এদিকটা অল্টোর লাইন, ওদিকটা সুইফট ডিজায়ার, ওদিকে নাইন সিটার বুলেরো। তো আপনারা আসুন, দয়া করে বলবো পায়ের ধুলো দিন, ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে Raju Automobile আসুন, আর শেয়ার করুন, ফলো করুন, আজই যোগাযোগ করুন Raju Automobile সাথে। আমাদের নতুন ভিডিও দেখতে আপনারা প্রিমিয়াম মার্কেট সার্চিং করুন, ও আপনারা যাতে ভিডিও দেখছেন Raju Automobile অবশ্যই বেল ঘন্টিটা টিপে দিবেন, সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা টিপে দেবেন, বেশি বেশি করে শেয়ার করুন আর ফলো করুন, Raju Automobile video দেখতে থাকুন। উনিশের অল্টো দেখতে পাচ্ছেন, জোড়া আছে, জোড়াটাই দেখিয়ে দিই। এদিকে একটা উনিশের আছে, এদিকে একটা উনিশের আছে। যদি আপনারা লাইফ টাইম বলেন লাইফ টাইমও করে দেবো। দুটো একই সালের গাড়ি, একই ডেটের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালার, দুটোই অরিজিনাল প্রিন্টের, A C, power steering, power window. Life time বললে লাইফ টাইমও করে দেবো। এখানে লাগবে না তিন লাখ টাকা, লাগবে না দু লাখ নব্বই হাজার টাকা, দুটোরই ব্যাপারে বলছি, দু লাখ আশি লাগবে লাগবে তারপর বুঝতে পেরে গেছেন আপনি কি দিবেন বলুন কানে কানে। দুটো গাড়ি ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দাও, দুটোই সিলভার কালার, অনেক অল্টো আছে। আপনারা আসুন, ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে সে Raju Automobile একদম চারটে হুইল ক্যাপ থেকে, এসি থেকে, পলিশ থেকে, ধোয়া মোছা থেকে, মোবিল ডেন পর্যন্ত আমরা করে দিই। সেই Raju Automobile যেখানে কাঁচের মতন গাড়ি পাবেন, কাঁচের মতন কাঁচকা টুকরা নিতে হলে সেই Raju Automobile আসতে হবে। আপনি আসুন, পায়ের ধুলো দিন, আমার গাড়ি আপনার দাম কি দিবেন বলুন। একটা নাইন সিটার বুলেরো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন নাইন সিটার বুলেরো, এসি আছে একদম চিল ঠান্ডা, নজনকে নিয়ে এসি চালিয়ে একদম হাই পিক আপ, শিলিগুড়ি চলে যাবেন, গ্যাংটকে চলে যাবেন, কারণ এটাও ফার্স্ট ওনার আছে, একদম হাই পিক আপ গাড়ি আছে, নাইন সিটার গাড়ি। এখানে লাগবে না আপনাকে আড়াই লাখ টাকা, লাগবে না দু লাখ চল্লিশ হাজার, লাগবে না দু লাখ তিরিশ, লাগবে না দু লাখ পঁচিশ। যান কি দিবেন বলুন, আমার গাড়ি আপনার দাম কি দিবেন বলুন।
বারো সুইফট ডিজায়ার আছে, আপনাকে দিতে হবে না আড়াই লাখ টাকা, দিতে হবে না আপনাকে দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দু লাখ তিরিশ হাজার টাকা, দু লাখ কুড়ি হাজার টাকা, দু লক্ষ উনিশ হাজার টাকা দিন। ডিজেল গাড়ি সুইফট ডিজায়ার, এইরকম মানে সুইফট ডিজায়ার যার মাইলেজ প্রচুর পাবেন, শুধুমাত্র দু লক্ষ উনিশ হাজার টাকা দিন, ন্যায্য মূল্যে গাড়ি কিনুন। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, হ্যাঁ সেই Raju_Automobile, সবাই কিনে তাই কিনে, একই ছাতের তলায় যেখানে ন্যায্য মূল্যে গাড়ি পাওয়া যায়। আপনাদেরকে বলছি অবশ্যই কুলগাছিয়া Raju_Automobile আসুন, ন্যায্য মূল্যে গাড়ি পাবেন, প্যান ইন্ডিয়া লোন। আজই যোগাযোগ করুন Raju_Automobile।